এই গেন্দাড়া সকালবেলা বাইরে হয়ে গেছে, আজকে বল রেজাল্ট দিব, তা তো কোনো খবরই নাই। কইছি পাস টাস করলে এলাকার মানুষের মিষ্টি গেলাম।
কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া। পরীক্ষায় তো ফেল করলামই, বাপে যেটা খরচা করে পড়ালেখা করাইছে, বাড়তে গেলাম কানসা গরমই করে।
মানছে মিষ্টি মিষ্টি খায় একবার শেষ দিল, আর গেন্দাড়া সকালে বাইরে হয়ে গেছে, এই পরীক্ষার রেজাল্ট নিয়ে উতরে আইলো না।
আব্বা সকালবেলা যে কইলাম নাহলে ঘাস কাটবার নিয়ে, তাহলে কাছে আর বস্তা নিয়ে আমি ঘাস কাটতাছি। আর এই রোদের মধ্যে আপনি খেয়াল গুছান লাগবো, কেমন গুছাইতেছি, আপনি কোনো কাম করেন লাগবো না এখন।
সকালে কইলাম যে কটা গাছ কাটা আনগা, তা আনলি নে। আরে এনে এনে কবার নিছস, সব কাম আমি করতাছি, আপনি কিছু করেন লাগবো না নে।
বুড়া মানুষ এত কাম করেন লাগবো না, আমি সবসময় চিন্তা করে দেখলাম এখন থেকে কাম আমি করবো আর আপনি ঘরে শুয়ে রেস্ট নিবাইন।
হকে দে হ, তুই আমার দুঃখটা বুঝছস। সে তোর রেজাল্টের খবর কি?
হরিণ সেনা আব্বা গরু খের দিয়ে আহি। আরে আব্বা আপনি ঘরে যান, গরু এই রাখতেছে খের খাবার নিকে, আমি খের দিয়ে আহি।
কাহা বাইতে আছে কাহা খুশি খবর আছে বাইরন।
এই কারা রাখতেছে কেরা? ফেন ফিরা তুই রে, খালি সুদ মুদ করবার নই। ও বাইসতে
কাকা আজকে তো রেজাল্ট দিছে, আমি তো পাস করছি, তা আপনাকে আরাফাতের খবর কি?
এই গেন্দারে কইতাছি সকাল দিকে যে রেজাল্টের খবরটা কি, গেন্দায় কয় না, মনে হয় আমারে সারা বাইস দিব।
ওটা সারা পাইস না তো কাকা, ওটা হলো সার পাইস। খোঁজ নিয়ে দেন গা, আপনাকে আরাফাত ফেল করছে।
কি কো বাইসতে, আমার বলে ফেল করবো? যে পড়াশোনা করাইছি, প্রতিদিনই কলেজে গেছে, শুক্রবার দিনও কোচিং গেছে, জানো তুমি?
কাহা শুক্রবার থেকে নিয়ে কোসে গেছে, ওটা আপনি বুঝবেন না। দুইজনে বকল গাছ তলা বই হ্যাঁ মালা গাচ্ছে।
খারাপ রাখ দিয়েছি। ওই আরাফাত দেখছ না কোন দিকে কারা এনে কমার নিছে, তুই বলে ফেল টেল করে বই রইছস।
বুধাই খালি একটু পর পর ডাকবো কে এই বন্ধু এমনি। এ আব্বা খেত বান ছাগল বসান, ছাগল দেই গাহি।
এই যাস তোরা ফিরে যা।
এই ছাড়ছে আব্বা, ধানে বান ছাগল খাইতাছে, ছাগল দেই গাহি।
ছাগলে সব খাইয়া লাগে, তুই আমার দিলে খবর ডাকো, সেই সকাল দিয়ে ঘুরে তো আমারে।
চাচা আমরা তো 600 জন পরীক্ষা দিছি, মোটামুটি ব্যাগে পাস করছি, ফেলের মধ্যে তো আপনার পোলা পড়ে গেছে গা।
এটা কি শুনাইলো?
ইয়ে মানে আব্বা আমি তো চেষ্টা বিন্দু পরিমাণ ইচ্ছা কুমড়াই নাই, আর আজকে যে ফেল করবো ওটা কালকে জানি নাই।
ওইসে বাবা, তুমি আমার গর্বে বুকটা ফুলাই আলাইছো, তুমি যে ফেল করছো এটা তো ঘুরাই বেছা না কই, হ্যাঁ সরাসরি কইলি তুই তো।
কাকা ওর ভবিষ্যৎ অন্ধকার, এটা ওরা কিনা জানি ভাড়া মারুক গা।
আব্বা এবার ফেল করে আপনি আমি চুলকানি মাইছি না, ইয়ার পরের বার আল্লাহ বাসায় রাখলে পরীক্ষায় ফেল করে আপনি আমি মোবাইল কালে বহাই দিব।
বাজান তোর আর ওই চুন কালি ভানাক আমার মহে, তোর একটা চাকরি দেখছি, ওই চাকরিটা করগা, তা আমার ঘরে এটাই আবো।
বা আমি এই ছোট খাটো চাকরি করতে পারবো না, যদি সরকারি চাকরি হয় তাহলে করতে পারি।
আলাই কইলো নাকি ও রেখে ফেল করে আবার সরকারি চাকরি মারাইছে, তোর সরকারি চাকরি মিলবো না, তুই তো গুসাপ করে খাগা।
তোমার নিয়ে কেউ সরকারি চাকরি নিয়ে বসে রয়ে নাই, তোমার নিয়ে চাকরির ব্যবস্থা করছি, আও যাই।
আব্বা, তাই না মানে কোন যাইতেছ?
আরে চাচা, দোকানে কি লোক টোক লাগবো নাকি?
দোকানে তো লোক লাগবো না ভাই, ব্যবসায় ভাই তাই রাও নহলার লোক দেখি করমু।
এখন তো লোক লাগবোই না, আর আগে লোক চাই যায় নিবার নিছিলে, এখন ফেল করতে আর লোক দিবারে জীবন নিবেন না।
এই সকাল থেকে ঘোরাঘুরি করতাছি, একটা প্যাসেঞ্জারও পাইলাম না। ভাড়াই খাড়াই দেখালে তাও তো বাইতে যায় ঘুম পাড়া হাঁটতাম।
এই যে ড্রাইভার সাহেব, গাড়ি বেচবেন নাকি?
না ভাই, বেশ মুনা তো, তবে ভাড়া দিমু।
আমার বলা এই সেচিতে ফেল করছে তো, তাই বললাম কোনো কাজ টাজ পাইতেছে না, তাই বললাম যে গাড়িটা দিতে লাগবে, দেন গাড়িটা দিন তা লাগবে, দাও যা।
তাই ভালো হইলো, HSC পরীক্ষাতে পাশ করলে এটা হুন্ডাই নিতে তো এটা গার্লফ্রেন্ড না করতাম, এখন রিক্সা ভাড়া দিতে চার পাঁচটা গার্লফ্রেন্ড না করবো।